আমার আব্বাজান আমাকে দোয়া করেছেন, কঠিন দোয়া। আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল আজ থেকে প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর আগে। অনেকে জানে, অনেকে জানে না। আমাদের বাড়ির থেকে বেরিয়েছে শিয়াখালা বাজার, শিয়াখালা বাজার থেকে কলিকাতা যেতে ছুচে স্টেশন আছে, ওখানে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ফুল পাঞ্জাব বডি, টাটা মার্সিডিজ গাড়ি আর আমাদের গাড়ি সামনাসামনি হয়ে গেল। আমরা শুনুন, পাঁচজন মানুষ, চারজন দুনিয়া থেকে চলে গেল। কথা চারজন তো দুনিয়াতে নেই, চলে গেছে। আল্লাহ তাআলা আমাকে হায়াতে বেঁচে রেখেছেন। কথা রুসের আপনারা দোয়া করেন, আল্লাহ পাক খাস করে আমার আব্বা যান কেঁদে কেঁদে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে, আল্লাহ আমার হায়াত একটু কেটে আমার ছেলেকে দাও। পরে আমি আমার মুখে শুনে মনে খুব কষ্ট হয়েছে, আব্বা হুজুর এ দোয়া করতে গেল কেন? আমার আব্বার মতন আব্বা এখন পাঁচশো বছর বেঁচে থাকা দরকার ছিল। ঠিক না বে? ঠিক কথা কর। আপনারা দেখেন না আমার আব্বাকে? কি গো, আমার আব্বাকে দেখেন না আপনারা? এখানে আসছেন বাৎসরিক ছোট হুজুরের জায়গায়, ছোট হুজুরের জায়গা আবার আল্লাহ আমার হাতে দিয়েছে। আবার আল্লাহ করে তোমাদের বড় ভাই আব্বাস এখানে আসবে, বুঝলে কথা? আব্বা হুজুর কেবলা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কঠিন অ্যাক্সিডেন্ট, বলুন পাঁচজন মানুষ চারজন চলে গেছে, তাহলে কি অবস্থা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক আমাকে বেঁচে রেখেছেন। আমার আব্বা কাঁদতে কাঁদতে দোয়া করছে, আল্লাহ আমার হায়াত একটু কেটে আমার আলীকে দাও, আমার হায়াত একটু কেটে আমার আলীকে দাও। এইভাবে দোয়া করেছে। আল্লাহ তাআলার মর্জি মুবারক, আল্লাহ পাক জানেন আমার বাপের দোয়াতে হয়তো আমাকে আল্লাহ পাক এখনো টেনে টেনে নিয়ে, বুঝলে কথা? কেন বাপের দোয়া কঠিন দোয়া, মায়ের দোয়া কঠিন দোয়া, বুঝতে পারোনি? বাপ মায়ের দোয়া কঠিন দোয়া, এর উপরে দোয়া নেই আর। কথা বুঝলেন? আপনারাও নেবেন মা বাপের দোয়া। বড় হুজুরকে বুঝতে পারছো? আপনাদের বড় হুজুর বাপ মা, আপনাদের বড় হুজুরকে বাপ মা, মনে রেখো। মায়ের মতন বড় হুজুর, বাপের মতন বড় হুজুর দুনিয়াতে নেই। কিন্তু ছেলেপুলেরা মা বাপের সঙ্গে অসৎ ব্যবহার করছে, করছে না করছে না? তোমাদের এখানে খুব ভালো জায়গা, এখানে ওসব ছেলে নেই, আছে নাকি? না টুকটাক আছে?
ছেলেরা খবরদার ওসব ব্যবহার করো না, মায়ের সঙ্গে অসৎ ব্যবহার করো না, বিবির কথা শুনে মায়ের সঙ্গে ছোট বড় কথাবার্তা বলো না, অন্তরে দিকে দাগ লেগে উহ শব্দ বেরিয়ে উহ শব্দ বেরোয়, তোমার জিন্দেগির সমস্ত ইবাদত আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেবে। শুনতে পাচ্ছি কি? যত বড় আবেদ হও, যত বড় অলি হও, যত বড় যাই হোক, মা বাপের মধ্যে বড় অলি বড় পীর নেই জগতে। বুঝলে কথা? খবরদার। কাজী বাপের দোয়াই আল্লাহ এখনো। আমার আব্বাকে দাদা হুজুর দোয়া করেছিলেন, বুঝলে? আমার আব্বার মুখে শোনেন না আপনারা? শুনেছেন কে শোনেন না? আমার আব্বার মুখে শোনেন না? আমার দাদা হুজুর আব্বাকে দোয়া করেছিলেন, বুঝলেন? ওই যে খড়ের ঘর ছিল দেখেছেন? খড়ের ঘর একটা ছিল, মনে আছে? মসজিদের পেছন দিকে বিরাট একটা খড়ের ঘর ছিল। আপনারা দেখলে মনে করি বাপরে ছোট হুজুর কত ধান পেয়েছে, কত বড় গাদা ধানের, কত ধান। না, ওটা ধানের গাদা নয়, ওটা একটা ঘর। ছোট হুজুর কেবলার খড়ের ঘর ছিল, খড়ের ঘর, বুঝলে কথা? ইটের গাঁথনি, খড়ের ঘর। সেই ঘরে বড় হুজুর কেবলার আম্মা যান, আমাদের বড় দাদি, কথা বুঝতে পেরেছো? বড় হুজুরের আম্মা আমাদের বড় দাদি। আমার আব্বা, আমার দাদি যখন ইন্তেকাল করেছেন, আমার আব্বার বয়স তখন বারো বৎসর, ক বৎসর? সেইরম তাগড়া। দেখোনি ছোট হুজুরকে, কচিবেলার থেকে তাগড়া মাশাআল্লাহ। দাদা হুজুর কেবলা আমার দাদিকে বলতেন, জুলফিকার যেখান থেকে ঘুরে ঘাড়ে বাড়ি এসুক, আমি যে খাওয়া খানা খাবো, যে ঝুটো তাবার উপর থাকবে, আমার জুলফিকারকে দেবে, খবরদার কাউকে দেবে। বুঝলে? কচি দোয়া করেছেন, সেই দোয়াতে আল্লাহ পাকের মর্জি মুবারক, বিরাট ব্যাপার। খানা খেচ্ছেন একদিন, এই কচি ধরে শরীর বলো, এই কারা চিল্লাচিল্লি করছে, বাবা ওই ছেলেগুনকে সরিয়ে দাও, মারধর করুনি, একটু হেঁকে দাও, সরিয়ে দাও, ও ছোট ছেলে বোঝে না, এসব মূল্যবান কথা ওরা হয়তো জীবনে হয়তো শুনতে পাবে না। বড় দাদি ওই খড়ের ঘরে আমার আব্বা হুজুর খানা খেচ্ছেন, বড় দাদি আছেন, খানা খাওয়া হয়ে গেছে, একটা তোয়ালিয়ালির মুখ পুষছেন, ঝাড়ুন মুখ পুষছেন, দাদি যান দাঁড়িয়ে আছেন, মুখ পুষছেন।
আব্বাজান কোথায় ছিলেন? এসে ঘরে ঢুকলেন। মানুষের সঙ্গে কথা কইতে গেলে মিজাজ দেখতে হয়, মিজাজ দেখতে হয়, দেখে কথা কইতে, এটা তো কিতাবের কথা। মানুষের সঙ্গে মানুষ কথা কইতে গেলে এটা মিজাজ অবস্থা কি জানতে, ধুম করে একটা কথা বললে হবে। আব্বাজান বললেন আমার দাদাজানকে যে আমার কি হবে আব্বা, আমার কি হবে? ঘরে ঢুকে দেখছেন যে আমার বড় দাদি, আমার আব্বার বড় মা, বড় হুজুরের আম্মা জান, ওটা বড় হুজুরের আম্মা জান সোনার মানিক সেখানে আছে। আমার আব্বা হুজুর বললেন আমার আব্বাকে, দাদাজানকে বললেন আমার কি হবে? আব্বা হুজুর বললেন তোমার কি হবে মানে? তখন আব্বা হুজুর বললেন আমার বড় ভাই বড় হুজুর বিরাট বড় আলেম, মেজো ভাই মেজো হুজুর বিরাট বড় আলেম, নোয়া ভাই ন হুজুর বিরাট বড় আলেম, সেজো ভাই সেজো হুজুর বিরাট বড় আলেম। আমি লেখাপড়া তো তো জানি না, আমার কি হবে? এই কথাটা বলছেন দাদা হুজুর আমার আব্বা জান। দাদা হুজুর মুখ মুছতে মুছতে একটু মুচকে হেসে বললেন, বাবা কচি তোমার কি হবে মানে? আমি তোমাকে দোয়া করছি, আল্লাহ পাক তোমাকে বিরাট বড় আলেম করবে, আল্লাহ পাক তোমাকে বিরাট আলেম করবে, আর তোমার দুয়ারে সব সময় পালকি লাগানো থাকবে। বুঝতে কথা? পালকি মানে কি? এখনকার পালকি কি মেশিনের পালকি, আগে ছিল কাঠের দিয়ে পালকি বানানো হয়। আমার দাদা হুজুরের বাড়িতে একটা ছিল, দাদা হুজুর চড়তেন পালকি, সেই টিনের আরচালার ভেতরে ওই বোর্ডিং এর ছাদের পর গেছে না। অনেক দিনের কথা আস্তে আস্তে নষ্ট হচ্ছে, বুঝলে কথা। ওই মাগুরা, যশোর জেলা মাগুরা, নাম শুনেছেন? যশোর জেলা মাগুরা একটা জায়গার নাম। হাজি সাহেব, মাগুরার হাজি সাহেব দাদা হুজুর খলিফা, ওনার বাড়িতে একটা আছে। দাদা হুজুর চড়েছিলেন, একটা জমিদারের পালকি নিয়ে এসে দাদা হুজুরকে রাস্তাতে বাড়িয়েছিলেন। সেই জমিদারকে উনি পালকি দেন নি, পালকির মূল্য যা বলেছে তাই দিয়ে উনি বাড়িতে রেখেছে। দাদা হুজুর আমার পিঠ চেপেছে, বুঝলে কথা। দাদা হুজুর সেই চাপা পালকি জমিদারকে দেয়নি, হিন্দু জমিদারের পালকি ছিল, সম্পূর্ণ পয়সা দিয়ে কিনে নিয়েছে। তো যাই হোক, মোট কথা বহুত ঘটনা।
বুঝলে, আব্বা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে খুব দোয়া করেছিলেন, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে এখনো টেনে টেনে আল্লাহ মজি আল্লাহ পাগলি যাচ্ছেন। কতদিন থাকবো না থাকবো কেউ বলতে পারবে না। কথা বুঝতেছেন? দাদা হুজুর গেছেন, বাপ চাচা পাঁচ হুজুর দেশ পরিচালনা করেছে, ঠিক না বে? ঠিক কথা? কথা আমার বুঝতে পারেন না? দাদা হুজুরের সিলসিলা, দাদা হুজুর কেবলার পাঁচ আউলাদ দেখাশোনা করেছেন। দাদা হুজুরের পাঁচ আউলাদের বত্রিশটা আউলাদ আল্লাহ দিয়েছেন। করা দিয়েছেন? চিন্তার কিছু কারণ থাকে? একটা কারণ আছে কি গো? কথা কওনি কেন? বলে ফুরফুরা শিবের পীর আর নেই। বলছে ফুরফুরা শিব আর পীর নেই, এসব বানাউটি কথা, খবরদার। পীর না থাকলে চলে? আগো ফুরফুরা শিব পীর নেই তো কোথা পীর আছে বলো? কোথা আছে? পীর তো অনেক আছে বাংলাদেশে, গ্রামে গ্রামে পীর, গ্রামে গ্রামে পীর। পীর থাকলে হবে? হ্যাঁ, কি গো কথা কওনি, হবে? পাবনা জেলা থেকে চলে এলো এক মানুষ, পাবনা জেলা নাম শুনুনি? পাবনা জেলায় বাড়ি, এক শাহ সাহেব। শাহ সাহেব চিনতে পারবেন? বিরাট চুল মাথায়, পাগড়ির মতন বেঁধে রেখেছে চুলকে, বুঝলে? এত বড় বড় দানা, তসবি গলায় জড়িয়ে প্যাট বের করে ফুরফুরা শেষে হাজির হয়ে গেল। বাড়ি ছিলেন না, উনি এসে শুনলেন যে ফুরফুরা পীর সাহেব হুজুর বাড়ি নেই, ওনার একটা পাশে দোস্তের বাড়ি আছে, একটা খুবই মহব্বতের।